নমস্কার বন্ধুরা, পর্ণাস কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি করে দেখাবো খুবই সিম্পল একটা রেসিপি, বাটা মাছের ঝাল। খুবই সিম্পল পদ্ধতিতে করে দেখাবো, কিন্তু খেতে হবে অসাধারণ। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য আমাদের কী কী করতে হবে। কিন্তু তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এই বাটা মাছের ঝালের রেসিপিটা করার জন্য প্রথমে আমি দেখো এখানে চার পিস বাটা মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে নুন হলুদ মাখাবো। তার জন্য এক চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর প্রত্যেকটা মাছকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব, যেন প্রত্যেকটা মাছকেই খুব ভালোভাবে মাখানো হয় এটা। আর এরপর এটাকে মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো এইভাবেই। দশ থেকে পনেরো মিনিট পর দেখো কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এলে এখানে আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে ভাজতে। তবে এই মাছগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা করে ভেজেই তুলে নেব। আর এদিকে দেখো একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে আমি দু চামচ সর্ষে আর দু চামচ পোস্ত নিয়ে নিয়েছি। দু চামচ দেড় চামচ থেকে দু চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেবো। এই যে দেখো এই পেস্টটা আজকে আমি ঝালে ব্যবহার করব, যার ফলে ঝালটা কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হবে। এরপর আমি এখানে দেখো মাছগুলোকে উল্টে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে নিয়ে এটাকে কিন্তু হালকা করে ভেজে নেব। তো এই যে দেখো এটাকে ভাজা হয়ে গেছে। এরপর প্রত্যেকটা মাছকে আমি তুলে নেব। আর এরপর এই তেলটা আর ব্যবহার করব না, কড়াই আমি আলাদা করে একটু সর্ষের তেল দিয়ে নেব অল্প করে। তেলটা গরম হতে হবে। তেলটা গরম হলে এখানে আমি ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করেছি পাঁচ ফোড়ন, আর অল্প একটু পাঁচ ফোড়ন এখানে দিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা চিঁড়ে, আর দিয়ে দিচ্ছি কিছু টমেটো। দুটো টমেটোকে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবার টমেটোটাকে একটু গলিয়ে নিতে হবে আমাদের। টমেটোটা যখন এখানে হালকা হালকা একটু গলে আসবে, আর ঠিক সেই সময় আমি এখানে দিয়ে দেবো যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষে আর পোস্ত দিয়ে, সেই পেস্টটাকে একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি আমি, তো সেটা এখানে দিয়ে দিলাম। আর ওই বাটিটা ধুয়েই, বাটিটা জল দিয়ে একটু ধুয়ে যে মশলাটা লেগে আছে গায়ে, সেটাও আমি দিয়ে দিচ্ছি এখানে গ্রেভির জন্য। তোমরা চাইলে আরও জল দিতে পারো যদি গ্রেভির প্রয়োজন হয়। তো এরপর একটু ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এখানে অল্প একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো এরপর দেখতেই পাচ্ছ, এরপর একটু এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো কালারের জন্য। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদের। এরপর এটাকে আরও কিছুক্ষণ ধরে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে যেতে হবে। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দেওয়ার ফলেও কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। তবে তোমরা চাইলে দিতেই পারো লঙ্কার গুঁড়ো, কোনো অসুবিধা নেই। এরপর এখানে আমি মাছগুলোকে আস্তে আস্তে এই ঝালটাতে দিয়ে দেবো। এটাকে একটু রেখে দেবো এইভাবে, তারপরে মাছ মাছগুলোকে উল্টে দেবো এইভাবে। আর এভাবে করার পর কিন্তু এটা মোটামুটি তৈরি হয়ে এসেছে।
এরপর এই স্বাদটাকে ঠিক রাখার জন্য দেবো কয়েকটা চিনি, তবে খুব বেশি নয় কিন্তু একদম অল্প করে একটু চিনি দেবো শুধুমাত্র স্বাদটাকে ঠিক রাখার জন্যে। এরপর এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে ভালো করে নিয়ে কুচিয়ে দিয়েছিলাম, তারপরে সেই ধনে পাতাটাকে আমি এখানে দিয়ে দিলাম। আর এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দেবো এক চামচ মতো কাঁচা সর্ষের তেল, যার ফলে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে। তো এইভাবে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়ার পরে ফ্লেমটা অফ করে দিলেই কিন্তু রেডি আমাদের বাটা মাছের ঝালের রেসিপি। খুবই সাধারণ পদ্ধতিতে করে দেখেছি, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।